মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সেই অবিস্মরণীয় ঘোষণা আজও আমাদের স্মৃতির ক্যানভাসে জীবন্ত। দৃপ্ত কণ্ঠে ভারত রাষ্ট্রের দিকে সরাসরি তাকিয়ে তিনি উচ্চারণ করেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। ভারতের দখল থেকে এই অঞ্চলগুলো মুক্ত না হলে বাংলাদেশের স্বাধীনতা এবং মানচিত্র অপূর্ণ থেকে যাবে। এই মর্মস্পর্শী কথাগুলো শুধুমাত্র একজন প্রাজ্ঞ নেতার আবেগপ্রবণ ভাষণ ছিল না, বরং তা ছিল আসামের সঙ্গে তৎকালীন পূর্ব বাংলার গভীর ঐতিহাসিক ও আত্মিক বন্ধনের এক অকাট্য প্রমাণ। তার সেই বলিষ্ঠ বক্তব্য থেকে সহজেই উপলব্ধি করা যায় সে সময়ে আসামের সঙ্গে আমাদের দেশের সংযোগ কতখানি নিবিড় ছিল। কিন্তু ইতিহাসের চাকা ঘুরতে ঘুরতে কেন এমনটি ঘটল? কোন ভুলের কারণে, কোন রাজনৈতিক দূরদর্শিতার অভাবে প্রাকৃতিক সম্পদে ভরপুর এই গুরুত্বপূর্ণ রাজ্যটি আজ আমাদের ভূখণ্ডের বাইরে? আর কেনই বা আজও আসামের বহু মানুষ বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার স্বপ্ন দেখেন? আজ আমরা উন্মোচন করতে চলেছি সেই বহু বছরের চাপা আক্ষেপের আখ্যান, যা আমাদের মনের গভীরে আজও এক প্রশ্নবোধক চিহ্ন এঁকে রেখেছে। প্রাকৃতিক প্রাচুর্যে ভরপুর ভারতের পূর্বাঞ্চলীয় এই প্রদেশটি একসময় ছিল অবিভক্ত বাংলার অবিচ্ছেদ্য অংশ। বিস্ময়কর তথ্য হল, সেই যুগে আসামের প্রশাসনিক কেন্দ্র ছিল আজকের ঢাকা, যা তৎকালীন পূর্ব বাংলা এবং আসামের রাজধানী হিসেবে পরিচিত ছিল। ব্রিটিশ শাসনামলে পূর্ব বাংলার সঙ্গে আসামের বাণিজ্যিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক এতটাই নিবিড় ছিল যে তা ছিল যেন এক অবিচ্ছিন্ন সুতোয় বাঁধা। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সাংস্কৃতিক আদান প্রদান সবকিছুতেই দুই অঞ্চলের মানুষ একে অপরের পরিপূরক ছিল। কিন্তু নিয়তির চরম পরিহাসে ১৯৪৭ সালে যখন ভারতীয় উপমহাদেশ ভাগের ঐতিহাসিক মুহূর্ত ঘনিয়ে এলো, কিছু দূরদর্শী মুসলিম নেতার সিদ্ধান্তহীনতা এবং ব্যক্তিগত স্বার্থপরতার কারণে আসাম চলে যায় ভারতের সঙ্গে। যদিও সে সময়ে আসামের অধিকাংশ মানুষ, যারা বহু শতাব্দী ধরে বাংলার সঙ্গে তাদের আত্মিক ও সাংস্কৃতিক বন্ধন অনুভব করত, তারা চেয়েছিল বাংলাদেশ তথা তৎকালীন পূর্ব পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে। তাহলে প্রশ্ন জাগে, এত গভীর সম্পর্ক, এত প্রবল জনমত এবং এত প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও কেন আসাম বাংলার অবিচ্ছেদ্য অংশ হতে পারল না? এই প্রশ্ন আজও ইতিহাসবিদদের ভাবিয়ে তোলে আর আসামের বাঙালি জনগোষ্ঠীর হৃদয়ে জাগিয়ে তোলে এক দীর্ঘশ্বাস। ১৮৭০ সালের আগে আসামের প্রাকৃতিক চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। সে ছিল ঘন বনজঙ্গলে আবৃত এক রুক্ষ ও বিপদসংকুল প্রান্তর, যেখানে জনবসতির কথা ভাবাই যেত না। মানুষের পক্ষে সেখানে প্রবেশ করা তো দূরের কথা, বন্য হাতির দল ও হিংস্র বাঘের ভয়ে কেউ সেই অঞ্চলে পা রাখার সাহস পর্যন্ত করত না। তা ছিল যেন এক অজানা ভয়াল রহস্যময় ভূমি। কিন্তু এই অদম্য প্রকৃতিকে বশ করার দুঃসাহস দেখিয়েছিল পূর্ব বাংলার সাধারণ মানুষ। তারা ধীরে ধীরে সেখানে গিয়ে সেখানকার পাহাড় ও বনভূমি পরিষ্কার করে নিজেদের রক্ত আর ঘাম ঢেলে সেই বিপদসংকুল ভূমিকে বসবাসের উপযোগী করে গড়ে তুলতে থাকে। আর সেজন্যই একসময় প্রচলিত ছিল যে আসামের সৃষ্টি হয়েছে পূর্ব বাংলার বাঙালি শ্রমিকদের কঠোর পরিশ্রমে।
যেহেতু আসামের অধিকাংশ এলাকা পাহাড় ও ঘন জঙ্গলে ঢাকা ছিল, তাই সে সময়ে ব্রিটিশ সরকার আসামে নতুন বসতি স্থাপনের এক যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। এই কঠিন কাজটি সম্পাদনের জন্য তারা পূর্ব বাংলা থেকে অসংখ্য ভূমিহীন কৃষককে আসামে নিয়ে আসে। এই মুসলিম কৃষকগণ নিজেদের জীবন বাজি রেখে হিংস্র বন্যপ্রাণী ও প্রকৃতির সব প্রতিকূলতার মুখেও অদম্য সাহসে আসামের বন জঙ্গল কেটে পরিষ্কার করেন। তাদের নিরলস পরিশ্রমে আসামের অনুর্বর মাটি পরিণত হয় কৃষি চাষাবাদের উর্বর ভূমিতে, আর জনমানবহীন সেই অঞ্চল গড়ে ওঠে বসবাসের উপযোগী এক নতুন জনপদে। ঔপনিবেশিক আমলে ভারতবর্ষে কর্মরত ব্রিটিশ ম্যাজিস্ট্রেটদের আত্মজীবনী ও সরকারি নথিপত্র পড়লে আজও সেই সব পূর্ব বাংলার মুসলিমদের কঠোর পরিশ্রমের মর্মস্পর্শী বর্ণনা পাওয়া যায়। কিভাবে তারা তিলে তিলে আসামকে গড়ে তুলেছিলেন, এক জনশূন্য ভূখণ্ডকে পরিণত করেছিলেন প্রাণবন্ত এক প্রদেশে। অথচ কি নির্মম পরিহাস, আজ সেই ব্রিটিশ আমলের পরিশ্রমী মুসলিম বাঙালি যারা আসামকে গড়ে তুলেছিল তাদেরকেই অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে ভারত সরকার, এমনকি তাদের নাগরিকত্ব দিতেও অস্বীকৃতি জানায়। কতটা অকৃতজ্ঞ ও নির্দয় হলে একটি রাষ্ট্র এমন সিদ্ধান্ত নিতে পারে, নিশ্চয়ই তা সহজে অনুমেয়। সম্প্রতি আসামে এনআরসি, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্সের আওতায় নাগরিকত্ব বাতিলের যে তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে ১৯ লাখ বাঙালির নাম উঠেছে, যার মধ্যে ১৩ লাখই আবার হিন্দু বাঙালি। লক্ষ লক্ষ মানুষের জীবন আজ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে, আত্মপরিচয়ের সংকটে তারা জর্জরিত। আসামের বাঙালিরা আজও মর্মাহত হয়ে স্মরণ করেন, যদি ১৯৪৭ সালে আসাম বাংলাদেশের সঙ্গে যুক্ত হতো, তাহলে আজ তাদের নিজ দেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার নিয়ে এমন দুর্ভাগ্যজনক যুদ্ধ করতে হতো না, তাদের জীবন হতো সম্পূর্ণ অন্যরকম। শুধু নাগরিকত্বের প্রশ্ন নয়, ভাষার অধিকারও সেখানে আজ চরম সংকটাপন্ন। আমাদের দেশের মতো তাদেরও জীবন দিয়ে মাতৃভাষা রক্ষা করতে হয়েছে। বাংলাদেশের ভাষা শহীদদের বীরগাথা অনেকের জানা থাকলেও আসামের ভাষা শহীদদের আত্মত্যাগের করুণ ইতিহাস আজও বহুলাংশে অনুচ্চারিত। ১৯৬১ সালে আসামের রাজ্য সরকার এক নির্মম অধ্যায়ের সূচনা করে, যখন তারা আসামের বাঙালিদের ওপর অসমিয়া ভাষা চাপিয়ে দেয় এবং সেখানকার দাপ্তরিক ভাষা হিসেবে শুধুমাত্র অসমিয়া ভাষাকে স্বীকৃতি দেয়, যার বিরুদ্ধে আসামের বাঙালিরা প্রতিবাদ করতে শুরু করলে সেই ঐতিহাসিক ১৯শে মে তারিখে আসাম পুলিশ নিরস্ত্র ১১ জন বাঙালিকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। রক্তে রঞ্জিত হয়েছিল আসামের মাটি বাংলা ভাষার পবিত্রতা রক্ষার জন্য। এটি ছিল আত্মত্যাগের সেই ধারাবাহিকতা যা বাংলা ভাষার প্রতিটি অক্ষরকে ধারণ করে আছে এক দীর্ঘশ্বাস হয়ে। রাজনৈতিক দূরদর্শিতার অভাবের গভীরে সেই জটিল সিদ্ধান্তের জালে যা আসামকে বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে দেয়নি। আসামকে সর্বপ্রথম পূর্ব বাংলার অংশ করার প্রস্তাব তোলা হয়েছিল ১৯০৩ সালে, যা ছিল ব্রিটিশ প্রশাসনের একটি যুগান্তকারী পরিকল্পনা।
লর্ড কার্জন বঙ্গভঙ্গ করার সময় বাংলা, আসাম ও ওড়িশা নিয়ে একটি আলাদা প্রদেশ গঠনের কথা বিবেচনা করেছিলেন। সে সময়ে পূর্ববঙ্গ ও আসামের মানুষের জীবনযাত্রা ছিল অত্যন্ত নিম্নমানের। অশিক্ষা, দারিদ্র্য এবং অনুন্নয়ন ছিল তাদের নিত্যসঙ্গী। রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়গুলোতে তখন পূর্ববাংলা ও আসামের জনগণকে সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গের ওপর নির্ভর করতে হতো, যা তাদের স্বকীয়তা ও উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। ফলে এই অঞ্চলের মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে একটি জোরালো দাবি ছিল যে তারা একটি আলাদা প্রদেশ গঠন করবে, যেখানে তাদের নিজস্ব পরিচয় ও উন্নয়ন অগ্রাধিকার পাবে। আর সেই ঐতিহাসিক দাবির প্রেক্ষিতেই ১৯০৫ সালে ঘটে বঙ্গভঙ্গ। কলকাতা থেকে আলাদা হয়ে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগ এবং আসামকে নিয়ে গঠন করা হয় এক নতুন পূর্ববাংলা, যার রাজধানী হয় ঢাকা। এর ফলে আসামের মানুষের জীবনযাত্রায় অভাবনীয় পরিবর্তন আসে। পশ্চিমবঙ্গের অনেক বাঙালি ব্যবসায়ী তাদের শিল্প, কলকারখানা এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান পূর্ববঙ্গে স্থানান্তর করে, যা এ অঞ্চলের অর্থনীতিকে নতুন জীবন দান করে। নতুন নতুন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। শিক্ষার আলোয় আলোকিত হতে থাকে এই পিছিয়ে পড়া অঞ্চল। আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ শত বৎসরও পুরনো যত স্বনামধন্য প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় রয়েছে, তার প্রায় বেশিরভাগই তৎকালীন বঙ্গভঙ্গের ফলেই প্রতিষ্ঠিত হয়েছিল, যা ছিল পূর্ববঙ্গের এক নতুন উত্থানের প্রতীক। বঙ্গভঙ্গ পূর্ববঙ্গের জন্য যেমন মর্যাদা ও সমৃদ্ধি বয়ে এনেছিল, তার বিপরীতে কলকাতা শহরের ঐতিহ্য ও মর্যাদা ক্রমেই ম্লান হতে থাকে। কারণ কলকাতার অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব পূর্ববঙ্গে স্থানান্তরিত হওয়ায় তার গুরুত্ব উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছিল। ফলে পশ্চিমবঙ্গের প্রভাবশালী রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেস, তৎকালীন ধনী হিন্দু জমিদার, অনেক উচ্চপদস্থ কর্মকর্তা এবং এমনকি বেশ কিছু কবি সাহিত্যিকও এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে। তাদের কাছে এটি ছিল বাংলার বিভাজন নয়, বরং কলকাতার প্রতি এক চরম অবিচার ও ঐতিহ্যহানি। এমনকি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বঙ্গভঙ্গের ঘোর বিরোধিতা করে আমার সোনার বাংলা গানটি লিখেছিলেন, যা আজও বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে অমর হয়ে আছে এবং সেই সময়ের প্রতিবাদের এক শক্তিশালী স্মারক। পশ্চিমবঙ্গের এই তীব্র প্রতিরোধের মুখে ব্রিটিশ সরকার ১৯১১ সালেই বঙ্গভঙ্গ রদ অর্থাৎ বাতিল করতে বাধ্য হয়। আর এভাবেই আসাম আবার বাংলাদেশ থেকে আলাদা হয়ে যায়। এক ইতিহাসের করুণ পুনরাবৃত্তি ঘটে, যা এই অঞ্চলের ভাগ্যে আরও অনিশ্চয়তা বয়ে আনে। যখন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, আরেকবার সুযোগ আসে আসামকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার। এক ঐতিহাসিক সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়। ১৯৪৭ সালে বাঙালি রাজনৈতিক নেতারা মোহাম্মদ আলী জিন্নার কাছে বাংলা ভাষাভিত্তিক একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠনের প্রস্তাব করেন, যা ছিল এক দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা। জিন্নাহ এই প্রস্তাবকে গুরুত্ব দিয়ে লর্ড মাউন্টব্যাটেনকে জানান যে আসাম ও পূর্ববাংলা নিয়ে একটি আলাদা রাষ্ট্র গঠনের পরিকল্পনা তার রয়েছে। কিন্তু লর্ড মাউন্টব্যাটেন জিন্নাহকে সোজা সাপটা জানিয়ে দেন যে যদি মুসলিম লীগ ভারত বিভক্তি চায়, তাহলে হয় বাংলাকেও ভাঙতে হবে, নয়তো পাঞ্জাব প্রদেশকে ভাঙতে হবে। এই শর্তের মুখে জিন্নাহ সাহেব তখন নিজের কাঙ্ক্ষিত পাকিস্তান নিয়ে এতটাই মগ্ন ছিলেন যে বাংলার ভাগ্যে কি ঘটছে তা নিয়ে তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না বললেই চলে। অখণ্ড পাঞ্জাব প্রদেশের আকাঙ্ক্ষাই তাকে গ্রাস করে রেখেছিল, আর এর বলি হতে হলো বাংলার ঐক্যকে।
এটি ছিল এক নির্লিপ্ত অবহেলা, যা একটি জাতির ভবিষ্যৎ নির্ধারণে চরম অপরিণামদর্শিতা প্রদর্শন করে। এই অবিচারের বিরুদ্ধে সেদিন শুধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শরৎচন্দ্র বসুই রুখে দাঁড়িয়েছিলেন। তারা বাংলাকে অখণ্ড রাখার দাবি নিয়ে মাউন্টব্যাটেনের এই প্রস্তাবের ঘোর বিরোধিতা করেছিলেন। নিজেদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছিলেন বাংলার ঐক্যকে ধরে রাখতে। কিন্তু হায়, তারা অনেক পরে জানতে পারেন যে বাংলার ভাগ্য অনেক আগেই দিল্লিতে নির্ধারিত হয়ে গিয়েছিল, এক গোপন আলোচনার মাধ্যমে, যেখানে তাদের প্রতিবাদের কোনো মূল্য ছিল না। বাংলা শেষ পর্যন্ত ভাগ হচ্ছে আর আসাম ও ত্রিপুরা ভারতের অংশ হয়ে থাকছে। এটি ছিল এক পূর্ব নির্ধারিত পরিণতি, এক অলিখিত রায় যা এই অঞ্চলের মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। ইতিহাসবিদদের অনেকেই মনে করেন লর্ড মাউন্টব্যাটেনের ভারতের প্রতি এক স্পষ্ট পক্ষপাতিত্ব ছিল। লর্ড মাউন্টব্যাটেন ভেবেছিলেন যে তিনি বিভক্ত ভারতবর্ষের ভারত ও পাকিস্তান উভয় দেশের জন্যই গভর্নর থাকতে পারবেন। কিন্তু জিন্নাহ পরিষ্কার জানিয়ে দেন যে তার দেশ মাউন্টব্যাটেনকে গভর্নর হিসেবে চায় না, যা মাউন্টব্যাটেনকে অত্যন্ত ক্ষুব্ধ করেছিল আর তার ক্ষোভ এই অঞ্চলের ভাগ্যে নতুন মোড় নিয়ে আসে। বিশ্লেষকদের কেউ কেউ বলেন, এই ঘটনার পর তিনি রেডক্লিফকে ডেকে এনে তড়িঘড়ি করে নিজের মনের মতো ভারতবর্ষকে কেটেকুটে ভাগ করেন। এতে পাকিস্তানকে বেশ কিছু জায়গায় ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়, যার ক্ষত আজও পাকিস্তান বয়ে চলেছে। দেশভাগের পর পাকিস্তানের গভর্নর হিসেবে নিযুক্ত হন মোহাম্মদ আলী জিন্নাহ। এক বিশ্লেষক মনে করেন, জিন্নাহ সাহেব যদি নিজে গভর্নর না হয়ে কিছু সময়ের জন্য মাউন্টব্যাটেনকে গভর্নর হতে দিতেন, তাহলে তিনি পাকিস্তানের সাথে এমন অবিচার নাও করতে পারতেন। তবে একথা অস্বীকার করার উপায়ও নেই যে জিন্নাহ এবং নেহরুর সম্মতির ভিত্তিতেই ভারত ও পাকিস্তানের সাথে বাংলা ও আসামকে শেষ পর্যন্ত পৃথক করা হয়, যা এই অঞ্চলের ইতিহাসকে চিরতরে পাল্টে দেয়, এক নতুন ভূগোল সৃষ্টি করে আর রেখে যায় গভীর এক আক্ষেপ। প্রিয় দর্শক, এই গভীর ঐতিহাসিক প্রেক্ষাপট আমাদের সামনে এক জটিল প্রশ্ন রেখে যায়। আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এই ভূমিগুলো যা একদিন আমাদের অখণ্ড বাংলার অংশ ছিল, যা আমাদের পূর্বপুরুষদের রক্ত ঘামে গড়া, তা কি আবার বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করা সম্ভব? এই প্রশ্ন আজও লক্ষ লক্ষ মানুষের মনে ঘুরপাক খায়। এই জটিল ঐতিহাসিক প্রেক্ষাপটে আপনার কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত এই বিতর্কের নতুন দিগন্ত উন্মোচন করবে, নতুন করে ভাবাবে।